আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা তিনশো বিয়াল্লিশ নম্বর কোশ্চেন থেকে সমাধান শুরু করব। আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালের। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী আছো, দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তাদের জন্য আমার এই কোর্সটা কিন্তু খুবই ইফেক্টিভ। তোমরা জানো যে আমরা হচ্ছে আমাদের গণিতের যে সতেরোটা অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের ধারাবাহিকভাবে আমরা MCQ সলভ দিচ্ছি। এখানে একটা অধ্যায় থেকে বিগত সালে যতগুলো কোশ্চেন আছে সবগুলো কোশ্চেনের সমাধান আমরা দেখাই, ঠিক আছে? যারা তোমরা যশোর বোর্ডের আছো আজকে, তারা অবশ্যই তোমরা কমেন্ট করো, হ্যাঁ, এবং তোমাদের বন্ধুদেরকে একটা সরিয়ে দাও, এবং কে কোন বোর্ড থেকে দেখতেছো সবাই একটু কমেন্ট করো। ওকে, তাহলে দেখো আমরা প্রথম কোশ্চেনটা একটু সমাধান করি। যে আমাদের বললো যে x square minus five x minus six equal to শূন্য, এই সমীকরণের মূলদ্বয় কত? আচ্ছা, তাহলে সমীকরণের কী চাইছে? মূলদ্বয়। আমরা জানি একটা সমীকরণের মানে সমাধান যেটা সেটাই হচ্ছে মূল। একটা সমীকরণের সমাধান যেটা সেটাই কি মূল। তো আমরা জানি একটা সমীকরণের আবার ঘাত বা পাওয়ার যত থাকে ওই সমীকরণের ততগুলা মূল থাকে। এজন্য আমাদের এখানে বলছে মূলদ্বয় কত সেটা বের করো। যেহেতু এটার পাওয়ার ছিল দুই, এজন্য এটার অ্যান্সার আসবে কয়টা? দুইটা। এই মূলদ্বয় কোনটা সেটা আমাদের সঠিক অ্যান্সার দিতে হবে। এখানে আমাদের চারটা অপশন দেওয়া আছে। তাহলে দেখো তোমরা কিন্তু অলরেডি এটা দেখে বুঝেই ফেলছো যে এটা হচ্ছে আমাদের মিডল টার্মের মতো দেখতে, ঠিক না? অর্থাৎ এটাকে আমরা যদি মিডল টার্ম করি তাহলে এটার অ্যান্সারটা বের হয়ে যাবে। তাহলে দেখো ধারাবাহিকভাবে আমি মিডল টার্মটা করে ফেলছি। এখন যারা তোমাদের মিডল টার্ম এখনও একটু করতে কষ্ট হয় তারা খুব সহজে মিডল টার্মটা আমরা ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারি। এক হচ্ছে যারা তোমরা এমনি পারো শর্টকাটে করে ফেলবা এটা, যে যেহেতু আমাদের এখানে ছয় ছিল, আমাদের এখানে যেটা থাকে এটাকে ভাঙতে হয় মানে গুণাকারে, তাই না? ওই গুণাকারে যে দুইটা আমরা অঙ্ক লিখব ওইগুলো আবার যোগ করলে অথবা বিয়োগ করলে যাতে এটা সমান হয়, ঠিক না? এজন্য আমরা এখানে লিখতে পারতাম ছয় অক্ষে ছয়, তাই না? ছয় আর এক নিলে তো আমার ছয় হয়, আর এই যে আবার এটা যদি মাইনাসের সিক্স নেই, এটা প্লাসের এক্স নিলে আমাদের যোগ করলে কিন্তু মাইনাসের তোমার হচ্ছে ফাইভ এক্স হয়, ঠিক না? এটা আমরা খুব সহজে ক্যালকুলেটর দিয়ে কীভাবে করতে পারি সেটা আমরা একটু দেখি। আমরা সর্বপ্রথম তোমার ক্যালকুলেটরে এই যে এটাতে যাব, সেট আপে যাব, পরে ইকুয়েশন আমরা ফাইভে যাব, তারপর হচ্ছে আমরা আমাদের মিডল টার্মের মতো দেখতে যে থ্রি, তাহলে আমরা থ্রিতে এটার মধ্যে চাপ দেবো। এখন আমাদের বলবো এ কত, তো আমাদের এখানে এক্স স্কোয়ারের সাথে যে মানটা থাকবে সেখানে আমরা এটা বসাবো, এ বসাবো। তাহলে আমাদের এক্স স্কোয়ারের সাথে কিছু নাই, তার মানে আমরা এখানে ওয়ান বসাবো। তারপর আমরা ইকুয়ালে চাপ দেবো। এরপর আমাদের এখানে এক্স এর সাথে যা থাকবে সেটা লিখতে হবে বির ওইখানে। তাহলে এক্স এর সাথে আমাদের কি আছে মাইনাস ফাইভ, তাহলে আমরা এখানে বসাবো মাইনাস ফাইভ ইকুয়াল, এরপর সি, সির ওখানে কি দিব মাইনাসের সিক্স, কারণ সি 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 বলতে বোঝা গেলো যেটা তোমার হলো এক্স ছাড়া যে রাশিটা আছে, তাহলে এখানে কত আসছে আমাদের মাইনাসের সিক্স, তাহলে আমরা এখানে দিব মাইনাসের সিক্স, তারপর ইকুয়াল চাপ দিলাম, আরেকটা চাপ দাও, দেখো বলছে আমাদের প্রথম মূল হচ্ছে সিক্স, তাহলে দ্বিতীয় মূল কত হবে সেটা আমরা একটু দেখি, মাইনাস ওয়ান, তাহলে সিক্স মাইনাস ওয়ান এটা হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে সিক্স এই যে মাইনাস ওয়ান ছিল, তাহলে দেখো খুঁজে দেখো আমাদের অপশন কোথায় আছে, এই দেখো এই যে এই অপশন আছে সিক্স প্লাসের সিক্স মাইনাসের ওয়ান আছে, তাহলে এই অপশনটা আমাদের রাইট হবে, গ নম্বর, ঠিক আছে, এটা আমাদের রাইট হবে। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। যারা মিডল টার্ম করতে পারো তাহলে খুব সহজে মিডল টার্ম করে অ্যান্সার বের করে ফেলবা, আর যাদের মিডল টার্ম করতে একটু কষ্ট হয় তারা খুব সহজে ক্যালকুলেটর দিয়ে অল্প সময়ের মধ্যে করে দেখাতে পারো। ওকে, এরপর দেখো আমাদের বলছে তিনশো তেতাল্লিশ নম্বর কোশ্চেন যে তোমার হচ্ছে x plus four into x minus four equal to nine হলে এক্সের মান কত সেটা বের করো, ঠিক আছে। অর্থাৎ এটাকে আমাদের সমাধান করতে হবে, সমাধান করে এক্সের কী মান হয় সেটা আমাদের দেখাইতে হবে। এই যে আমাদের অপশন, এই যে কোনো একটা অপশনের সাথে মিলে যাবে আমাদের অ্যান্সারটা, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এখানে দেখি যে কিভাবে এটাকে আমরা সহজে করতে পারি। দেখো এটা যেহেতু তোমার দুইটা পদ বিশিষ্ট একটা রাশি, এটাও একটা দুই পদ বিশিষ্ট একটা রাশি, ঠিক না? আমাদের MCQ আমরা যত শর্টকাটে করতে পারি, ঠিক না, আমাদের এখানে কিন্তু বেশি জায়গা থাকবে না যে আমরা করে দেখতে পারবো, আমাদের খাতা কিন্তু থাকবে না, ঠিক না? তাহলে আমরা যত দ্রুত মানে মাথা খাটিয়ে আমাদের হলো সমাধানটা বের করতে পারি সেটাই আমাদের জন্য ভালো হবে। ওকে, তাহলে দেখো তোমরা যারা আমরা এটা যখন ম্যাথ করতাম তখন আমরা কি করতাম, এটার সাথে এটা গুণ করতাম, এটার সাথে এটা গুণ করতাম, আবার এটার সাথে এটা গুণ করতাম, এটার সাথে এটা গুণ করতাম, ঠিক না? পরে আমরা দেখতাম যে এক্সগুলো যোগ করতাম আর এক্স ছাড়া যেগুলো আছে সেগুলো ডান পাশে পাঠাতাম, ঠিক কি না? ওকে, তাহলে এটা দেখো আমরা একটা সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে, যেহেতু আমাদের x plus four into x minus four আছে, তার মানে এটা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা করতে পারি, তাই না? যেখানে এ বলতে আমরা এক্সকে বোঝাতে পারি, বি বলতে আমরা ফোরকে বোঝাতে পারি। তাহলে এখানে যদি করি যে x square minus four square equal to nine, এটা এ, এটা হচ্ছে বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে এই জিনিসটা লেখা যেত, ঠিক না? ওকে, তাহলে এরপর আমরা এক্স স্কোয়ার রাখলাম, আর এখানে আমাদের নাইন ছিল, আর এই যে ফোর স্কোয়ার যেটা মাইনাসে ছিল সেটা ডান পাশে যে ষোলো হয়ে গেল প্লাসের, এই যে মাইনাসটা প্লাস হয়ে গেলো আর চারের উপরে স্কোয়ার করলে ষোলো হয়, তাহলে ষোলো আর নয় যোগ করলে পঁচিশ, ঠিক আছে। আর আমাদের এখানে এক্স স্কোয়ার ছিল, আমরা দরকার আমাদের এক্স, তাহলে সেটা এক্স এই স্কোয়ারকে সরাই দেওয়ার জন্য আমাদের ডান পাশে একটা রুট ওভার দিতে হয়, তাহলে রুট ওভার করলে তোমার কত আসে ফাইভ। তো আমাদের ক্যালকুলেটর যখন তুলবো যে রুট ওভার পঁচিশ, রুট ওভার পঁচিশ তুললে কিন্তু আমাদের ক্যালকুলেটরে আসবে কত, ফাইভ আসবে শুধু, ঠিক আছে। ক্যালকুলেটরে শুধু ফাইভ আসবে, কিন্তু আমাদের কিন্তু প্লাস মাইনাস ফাইভ দিতে হবে, কারণ আমাদের রুট ওভারকে সরাইতে যদি সরাই তাহলে সেখানে প্লাস মাইনাস দিতে হয়, কিন্তু ক্যালকুলেটর মাইনাস মানটা দেখাবে না, ঠিক আছে। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে যে প্লাস মাইনাস ফাইভ।
ওকে, তাহলে আমাদের এখানে অ্যান্সার কোনটা হবে? এই যে ক নাম্বার অ্যান্সারটা রাইট হবে। ওকে, ভুলেও কিন্তু শুধু ফাইভ দেওয়া যাবে না। হুম, এখানে যেহেতু ঘাত দুইটা ছিল এজন্য এটা সমাধানও দুইটা হবে, তাহলে সেটা রুট ওভারকে সরাই দিলে আমাদের মনে রাখতে হবে প্লাস মাইনাস দিতে হবে সামনে, আর যে মান আসবে সেটা বসাইতে হবে। ওকে, আচ্ছা, এরপর আমরা তিনশো চুয়াল্লিশ নম্বর কোশ্চেনটা দেখি। দেখো যে y square minus root over five y equal to শূন্য, সমীকরণটির সমাধান সেট কত সেটা নির্ণয় করো, সমাধান সেট কত সেটা নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে আমরা দেখতেই পাচ্ছি এখানে সমীকরণের ঘাত হচ্ছে তোমার দুই, তার মানে এটার সমাধান হবে দুইটা। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু নর্মালি যখন এমনি ম্যাথ করতাম তখন কিন্তু আমরা ওয়াই স্কোয়ার সমান সমান দিতাম, এই যে মাইনাস রুট ওভার ফাইভ ওয়াইকে ডান পাশে পাঠাইতাম, তাই না? এই যে আমরা এরকমভাবে লিখতাম, একটু খেয়াল করো, এটা কিন্তু ভুল করা যাবে না। হুম, যেটা লিখতাম আর ডান পাশে কি লিখতাম, এই যে মাইনাসটা ডান পাশে প্লাস হয়ে যেত, আমরা লিখতাম হচ্ছে রুট ওভার ফাইভ ওয়াই, ঠিক আছে? এরপর কি করতাম আমরা হচ্ছে এই ওয়াই দ্বারা যদি ভাগ করে দিতাম তাহলে কিন্তু এখান থেকে এই ওয়াইটা কাটা চলে যেত, এখান থেকে একটা ওয়াই থাকতো, রুট ওভার ফাইভ হইতো, তাহলে অ্যান্সার হতো কত, শুধু রুট ওভার ফাইভ, কিন্তু সেটা দিলে কিন্তু হইতো না, এটা অ্যান্সার দিলে কিন্তু হইতো না। ওকে, তাহলে এইগুলা ম্যাথ করার জন্য আমাদের যদি এই তোমার এক দুই চলক বিশিষ্ট সমীকরণ অধ্যায় থেকে আসা আমাদের একটু মনে রাখতে হবে যে ঘাত যত তাহলে অ্যান্সার কিন্তু ততগুলাই হবে, ঠিক আছে? সেজন্য আমাদের এই যে এটাকে আমরা ডান পাশে পাঠাবো না, এখানে যেহেতু y square minus root over five y আছে তাহলে আমরা এই পাশ থেকে ওয়াইটা কমন নিতে পারি, ঠিক না? এই যে ওয়াই কমন নিয়ে ফেললাম, তাহলে এখানে ওয়াই স্কোয়ার থেকে ওয়াই কমন নিছি মানে শুধু ওয়াই থাকবে, ঠিক না? তোমরা জানো যে কোনো একটা মান থেকে যদি আমরা কোনো কিছু কমন নেই তার মানে এই কমন সংখ্যা দ্বারা এটাকে ভাগ করতেছি। ওয়াই স্কোয়ারকে যদি ওয়াই দ্বারা ভাগ করি কত হবে, ওয়াই হবে, তারপরে যে মাইনাস ছিল minus root over five y, সেখানে যদি ওয়াই দ্বারা ভাগ করি এই ওয়াই ওয়াই চটে যাবে, তো শুধু থাকবে কি root over five equal to শূন্য। এখন এখানে আমরা কয়টা, আমরা এখানে দুইটা বীজগণিতিক রাশি পাইলাম যেটা গুণাকার আছে আর ইকুয়াল টু শূন্য। আমাদের যদি এখানে একাধিক তোমার বীজগণিতিক রাশি গুণাকার থাকে সেটার ডান পাশে যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটা বীজগণিতিক রাশি ইকুয়াল টু আমরা শূন্য লিখতে পারি। তাহলে আমরা যদি ওয়াই সমান সমান যদি শূন্য লিখি তাহলে আমরা একটা অ্যান্সার পাইলাম ওয়াই এর মান শূন্য, তাই না? আবার আমরা যে y minus root over five equal to যদি শূন্য বসাই তাহলে সেখান থেকে যে ওয়াই মানটা বের করি ওয়াই সমান সমান কত লেখা যাবে, এই যে মাইনাস রুট ওভার ফাইভটা ডান পাশে দিয়ে প্লাস রুট ওভার ফাইভ হয়ে যাবে। তাহলে আমরা দুইটা সমাধান পাবো, শূন্য এবং রুট ওভার ফাইভ। তাহলে এটার সমাধান সেট যেহেতু নির্ণয় করতে হয়, সেট মানে সেকেন্ড ব্র্যাকেটে রাখতে হয়, তাহলে আমাদের অ্যান্সার হবে শূন্য রুট ওভার ফাইভ। দেখো শূন্য রুট ওভার ফাইভ হচ্ছে আমাদের এই যে ঘ নাম্বার অপশনে আছে, হুম, এটা আমাদের কুমিল্লা বোর্ডের কোশ্চেন ছিল। ওকে, আচ্ছা এবার আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। দেখো আমাদের তিনশো পঁয়তাল্লিশ নাম্বার কোশ্চেনটা কি বলছে, বলছে কোনো ভগ্নাংশের লবের সাথে এক যোগ করলে ভগ্নাংশটির মান ওয়ান হয় এবং হরের সাথে যদি চার যোগ করলে তাহলে ভগ্নাংশটির মান হাফ হয়, ভগ্নাংশটি কত সেটা আমাদের বের করতে হবে। এখানে আমাদের চারটা অপশন দেওয়া আছে, অর্থাৎ এই চারটা ভগ্নাংশের যে কোনো একটা আমাদের হবে। এখন এই কন্ডিশনগুলো আমরা অ্যাপ্লাই করে দেখব যে এগুলার শর্তের সাথে কোনটা মিলে, ঠিক না? তাহলে আমরা জানি যে ভগ্নাংশের দুইটা অংশ, একটা উপরে থাকে লব আর নিচে থাকে হর। তাহলে উপরে দিলাম লব, নিচে হর। এখন এই লবের সাথে আমাদের একটা মান যোগ করতে হবে, আবার হরের সাথে একটা মান যোগ করতে হবে, পরে দেখতে হবে যে এই মানগুলো আসে কিনা। যেটার জন্য এটা রাইট হবে তাহলে সেই অপশনটা আমাদের সঠিক হবে। ওকে, তাহলে আমরা প্রথম কন্ডিশনটা মিলিয়ে দেখি। দেখো বলছে কোনো ভগ্নাংশের লবের সাথে যদি এক যোগ করি তাহলে ভগ্নাংশটির মান হবে কত? ওয়ান। তাহলে এই যে আমাদের ভগ্নাংশগুলো, তাহলে আমরা চেক করি। দেখো এই তিন, তিনের সাথে যদি এক যোগ করি তাহলে হবে কত? চার, আর নিচে আমাদের চার আছে, তাহলে চার চার কাটলে কত হবে? এক। তাহলে ওদের সাথে কিন্তু ঠিক মিল আছে, তাহলে এই অপশনটা কিন্তু হতে পারে প্রথম কন্ডিশন অনুসারে, ঠিক না? সেমভাবে আমরা যদি এটা করি যে চারের সাথে যদি এক যোগ করি তাহলে কত হবে? পাঁচ, আর নিচে আছে পাঁচ, পাঁচকে যদি পাঁচ দ্বারা ভাগ করা হয় তাহলে কত আসবে? ওয়ান, ঠিক আছে, ওয়ান আসবে। তাহলে এটাও ঠিক আছে ওদের কন্ডিশন অনুসারে। তারপরে আমরা যদি পাঁচের সাথে যদি এক যোগ করি কত হবে? ছয়, নিচে আছে ছয়, তাহলে ছয় ছয় কাটলে কত হবে? ওয়ান। তার মানে এটাও আমাদের ঠিক আছে ওদের কন্ডিশন অনুসারে। এখন আমাদের গ নাম্বার যে অপশনটা সেটা দেখো, ছয়ের সাথে যদি এক যোগ করি তাহলে হবে সাত, সাতকে কিন্তু পাঁচ দ্বারা ভাগ করলে কিন্তু ওয়ান হবে না। তার মানে এই প্রথম কন্ডিশন অনুসারে কিন্তু এটা বাদ, এটা শর্ত মানে নাই, এই তিনটাই শর্ত মানছে প্রথম শর্ত অনুসারে। এখন আমরা দেখব যে এই দ্বিতীয় শর্তের সাথে কোনটা কোনটা মিলে, হুম যে কোনো একটাই মিলবে, সেটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে দ্বিতীয় কন্ডিশন কি বলছে যে হরের সাথে যদি তুমি চার যোগ করো তাহলে ভগ্নাংশটির মান হবে কত? তোমার one by two, one by two হবে। এখন আমরা একটু দেখি যে হরের সাথে সবগুলো যোগ করে দেখি কি আসে। হুম এটা একটু আমি মুছে দেই। দেখো আমাদের নিচে এই যে এটার নিচে আমাদের কি কত আছে? ফোর আছে, এটার লবে হরে আছে আমাদের কত? ফোর। এই ফোরের সাথে যদি আমরা ফোর যোগ করি তাহলে কত হবে? যে থ্রি বাই এইট হবে। আর ওদের কন্ডিশনটা ছিল আমাদের হাফ হবে। দেখো এটা কি হাফ হইলো? না, এটা কিন্তু হাফ হয় নাই, তাহলে এটা হবে না, এটা বাদ। এরপর দেখো এটা যে উপরে আছে আমাদের ফোর আর নিচে আমাদের হরের সাথে যদি আমরা চার যোগ করি, দেখো এখানে পাঁচ আছে আর চার যোগ করলে কত হবে? নয়, নয়। তাহলে এটাকে কিন্তু আমরা আর ছোটো করতে পারতেছি না, তাহলে চার বাই নয়, তাহলে কিন্তু হাফ হইলো না, তাহলে এই অপশনটাও কিন্তু বাদ। এখন আমরা এই অপশনটা একটু চেক করি যে লবে আমাদের পাঁচ আছে, ভালো পাঁচ থাকুক, আর হরে আছে আমাদের ছয় আছে, তো ছয়ের সাথে যদি চার যোগ করি তাহলে হয়তো হবে কত? দশ, দশ। তাহলে দেখো আমরা কিন্তু এই পাঁচ বাই দশ মানে কত আমরা কিন্তু জানি যে ওয়ান বাই টু হয়, তাই না? কারণ দুইটাকেই পাঁচ দ্বারা ভাগ করা যায়, তো পাঁচ দ্বারা ভাগ করলে যে হাফ হয়, তাহলে এই অপশনটা আমাদের সঠিক হবে, ঠিক না? ওদের দুইটার শর্তের জন্য এটা মানছে শর্তটা, তার মানে আমাদের অপশন রাইট হবে কোনটা? গ নম্বর অপশন। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। দেখো আমাদের পরবর্তী কোশ্চেনটাতে কি বলছে যে তিনশো ছেচল্লিশ নম্বর কোশ্চেন, যে x square minus x minus fifty six equal to শূন্য হলে সমীকরণের মূলদ্বয় নিচের কোনটি? হ্যাঁ, আমরা প্রথম যে কোশ্চেনটা সলভ করলাম সেটার মতনই, অর্থাৎ এটাকে সমাধান করলে যে অ্যান্সার আসবে সেগুলাই হবে আমাদের মূলদ্বয়, এখানে দুইটা মূল আসবে কারণ এখানে আমাদের হলো পাওয়ার দুই আছে, আর এটা আমরা দেখেই বুঝতে পারছি মিডল টার্ম, তাহলে তোমরা মিডল টার্ম করে ফেলবে। আর এটা দেখেই বোঝা যাচ্ছে সাত আটা ছাপ্পান্ন করলে হয়ে যাবে, সাত আটা ছাপ্পান্ন করলে আমাদের অ্যান্সার আসবে, তাই না? তাহলে আমরা মিডল টার্ম করলে আট এবং মাইনাস সাত পাবো। তাহলে আমি যেরকম এটা ক্যালকুলেটর দিয়ে আগেরটা দেখাচ্ছিলাম, এটা একটু দেখা দিই ক্যালকুলেটর আমরা কীভাবে করতে পারি। হুম আমাদের অলরেডি এখানে কিন্তু, আচ্ছা আমি এটা একটু মুছে দিই, আমি আবার সুন্দর করে তুলি এটা। দেখো সেটআপে যাবো প্রথমে, তারপরে ইকুয়েশনে যাবো ফাইভ নাম্বারে, তারপর আমাদের ইকুয়েশনটা হচ্ছে থ্রির মতো দেখতে, এই জন্য থ্রিতে যাব। এখন এর মান কত সেটা বসাতে হবে। এ বলতে এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে যা আছে তাই। দেখো এক্স স্কোয়ারের সাথে কিছু নাই, তার মানে ওয়ান আছে, ঠিক না? তাহলে আমরা এখানে ওয়ান দিব, ইকুয়াল চাপ দেবো। এরপর আমাদের বি, বি বলতে এক্স এর সাথে যা আছে, এক্স এর সাথে কি আছে যে মাইনাস, আর কিছু নাই, তাহলে মাইনাস ওয়ান আছে। হুম কিছু না থাকলে ওয়ান, আর যেহেতু মাইনাস আছে ওখানে তাহলে একটা মাইনাস ওয়ান আসবে। এরপর আমাদের বলছে সি, সি কত? সি হচ্ছে আমাদের এই যে এখানে যেটা এক্স ছাড়া যে আমাদের এটা থাকে, রাশিটা থাকে বা পদ থাকে। দেখো এক্স ছাড়া কি আছে মাইনাস ছাপ্পান্ন, তাহলে আমরা এখানে বসাবো মাইনাস ছাপ্পান্ন ইকুয়াল, এখন আমরা আরেকটি ইকুয়াল চাপ দিব, আমাদের এক্স এর মান আসবে কত আট, আর একটা আর একটা হচ্ছে মাইনাস সাত, অর্থাৎ আট এবং মাইনাস সাত আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখি অপশন কোথায় আছে যে আট এবং মাইনাস সাত। দেখো আমাদের প্রথম অপশনটাই রাইট, প্রথম অপশনটাই রাইট হবে। ওকে, আচ্ছা তারপর আমরা হচ্ছে তিনশো সাতচল্লিশ নম্বর কোশ্চেনটা একটু দেখব যে Y square equal to two Y এর মান, এর সমাধান সেট কোনটি? হুম এটা সমাধান সেট কোনটি সেটা আমাদের দেখতে হবে যেগুলোর মধ্যে। তাহলে দেখো এটাও একটা ইকুয়েশন যে Y square equal to two Y, তার মানে এটাকে আমাদের সমাধান করতে হবে। তাহলে দেখো এটা কিন্তু আমরা যখন নর্মালি কোনো সমাধান করতাম তাহলে কিন্তু আমরা এটাকে ওয়াই দ্বারা ভাগ করে দিতাম, তাই না? এখানে যদি আমরা ওয়াই দ্বারা ভাগ করতাম তাহলে এখানে শুধু ওয়াই থাকতো আর এই ওয়াইটা কাটা চলে যেত, শুধু টু হইতো। কিন্তু আমাদের এখানে কিন্তু অ্যান্সার শুধু টু হবে না, কারণ আমরা জানি এখানে পাওয়ার যেহেতু দুই, তার মানে সমাধান দুইটাই দেখাইতে হবে, ঠিক আছে, যে দুইটা অ্যান্সার কি কি। ওকে, এর জন্য আমরা কি করব, ওয়াই স্কোয়ার থাকলো, আমরা ডান পাশ থেকে টু ওয়াইটাকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে Y square minus two Y equal to শূন্য। এখন আমরা দেখো এই যে দুইটা পদ থেকে আমরা ওয়াইটা কমন নিতে পারি, তাহলে ওয়াই কমন নিলাম, তাহলে এই পার্ট থেকে ওয়াই কমন নিলে এখানে ওয়াই থাকে মাইনাস, এই পার্ট থেকে ওয়াই কমন নিলে মাইনাস টু থাকে ইকুয়াল টু শূন্য। পরে আমরা জানি যে এখানে দেখো দুইটা বীজগণিতিক রাশি গুণ, এই যেখানে গুণ চিহ্ন আছে, গুণ ইকুয়াল টু শূন্য আছে, অর্থাৎ যদি একাধিক কোনো বীজগণিতিক রাশির গুণফল যদি শূন্য হয় তো প্রত্যেকটা রাশি ইকুয়াল টু শূন্য হয়। তাহলে আমাদের প্রথম রাশি দেখো ওয়াই, তাহলে ওয়াই ইকুয়াল টু শূন্য লিখলে তাহলে ওয়াই এর মান একটা শূন্য বের হইল, তাই না? সেমভাবে আমরা Y minus two equal to যদি শূন্য লিখি যে Y minus two equal to যদি আমরা শূন্য লিখি, তাহলে সেখান থেকে যদি আমরা ওয়াইয়ের মান বের করি, তাহলে যে মাইনাস টুটা ডান পাশে যায় কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তার মানে আমাদের অ্যান্সার কয়টা, দুইটা, এই যে শূন্য এবং দুই। তাহলে আমাদের যেহেতু সেট নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের ব্র্যাকেটের মধ্যে থাকতে হবে অবশ্যই এই যে শূন্য দুই, এটা আমাদের অ্যান্সার। ওকে, ঠিক আছে। এরপর আমরা তিনশো আটচল্লিশ নম্বর কোশ্চেনটা একটু দেখি। দেখো এখানে কি বলছে, two x into x minus three equal to x minus three হুম হলে তোমার হচ্ছে এক্স এর মান কোনটি, নিচের কোনটি সেটা বের করো, এক্স এর মান নিচের কোনটি সেটা বের করতে বলছে। ওকে, তাহলে আমরা এটা কি করতে পারি, দেখো আমরা এই পাশে যেটা আছে সেটাকে আমরা বাম পাশে নিয়ে গেলাম। আমরা এখানে কিন্তু কাটাকাটি করে ছোট করতে পারবো না, হুম যেহেতু এটা আমাদের হচ্ছে বীজগণিতিক মানে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতেছি, এখানে কিন্তু আমরা চাইলে কিন্তু এটা কাটা দিতে পারতাম না, কাটা দিলে কিন্তু একটা অ্যান্সার বের হতো, কিন্তু সেটা করা যাবে না। তাহলে আমরা কি করব, এটাকে আমরা বাম পাশে নিয়ে যাব, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেল, এবং এটাকে আমরা ব্র্যাকেটে আটকে দিলাম, ঠিক আছে। এখন দেখো যে এখানে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি, তাহলে এটা আমরা কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে এটা কমন নিলাম যে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি যদি কমন নেই এই পার্ট থেকে, বাকি থাকে কি টু এক্স, এদের টু এক্স, মাঝখানে মাইনাস ছিল মাইনাস, আমি তো এই পার্টটা পুরাটাই কমন নিয়ে নিচ্ছি, তাহলে বাকি থাকবে কি ওয়ান, ওয়ান ইকুয়াল টু শূন্য। তাহলে আমরা এখন কি করতে পারি যে এটা ইকুয়াল টু একবার শূন্য লিখবো, আবার এটা ইকুয়াল টু একবার শূন্য লিখবো। তাহলে দেখো x minus three equal to যখন শূন্য লিখবো তখন এক্স সমান সমান কত হবে, এই মাইনাস থ্রিটা ডান পাশে যে প্লাস হয়ে যাবে, অর্থাৎ থ্রি হবে। আবার যখন আমরা লিখবো যে two x minus one equal to শূন্য, তখন এক্স এর মান যখন বের করতাম তাহলে এখন কি হইতো দেখো যে two x minus one sorry minus one equal to যদি আমাদের শূন্য হয়, তাহলে আমরা প্রথমে কি করব, ওই যে মাইনাস ওয়ানটাকে ডান পাশে পাঠাইতে পারি। তাহলে যেখানে লিখতে পারি টু এক্স ইকুয়াল টু আমাদের হচ্ছে ওয়ান, পরে আমি যখন এক্স এর মান বের করবো এক্স এর সাথে টু গুণ আকার আছে সেটা ভাগ হয়ে যাবে, তাহলে ওয়ান বাই টু হবে। তাহলে আমাদের আরেকটা অ্যান্সারও কত, ওয়ান বাই টু মানে হাফ হবে। তাহলে আমাদের দুইটা অ্যান্সার পাইলাম, একটা হচ্ছে থ্রি আর একটা হচ্ছে ওয়ান বাই টু। তাহলে দেখো থ্রি ওয়ান বাই টু কোথায় আছে, এই যে প্রথম অপশনটাই আমাদের ঠিক আছে, থ্রি ওয়ান বাই টু, এটা আমাদের সঠিক অ্যান্সার। এরপর আমরা তিনশো উনপঞ্চাশ নম্বর কোশ্চেনটা একটু দেখতে পারি। দেখো এখানে কি বলছে যে five x square minus x minus four equal to শূন্য, সমীকরণটি সেট কত সেটা বের করো। আবার সেই মিডল টার্ম, তাই না, আমরা কয়েকবারই করলাম এটা, তো মিডল টার্ম করে এটা সমাধান করতে হবে। খুব সহজে আমরা মিডল টার্মটা করে ফেলি ক্যালকুলেটরের মাধ্যমে। দেখো তোমরা কিন্তু অলরেডি দেখছো এটা, এটা কিন্তু অলরেডি তোমরা কয়েকবারই দেখছো। তাহলে আমি এখানে মিডল টার্ম কীভাবে ই আনবো, রাশিটা আনবো সেটা কিন্তু তোলা আছে আমার, এজন্য আমি আবার তুললাম না। তাহলে এখন এখানে আমরা লিখবো যে এর মান কত, এর মান হচ্ছে এক্স স্কোয়ারের সাথে যেটা আছে সেটা, এক্স স্কোয়ারের সাথে আমাদের কত আছে ফাইভ, তাহলে আমরা ফাইভ বসাবো দিয়ে ইকুয়াল চাপ দিব। এরপর হচ্ছে বি, বি বলতে এক্স এর সাথে কত আছে, এক্স এর সাথে কত আছে মাইনাস, আর কিছু নাই, তাহলে মাইনাস ওয়ান হবে, তাহলে আমরা বসাবো মাইনাস ওয়ান।
এরপর বলবো আমাদের সিক্স সি কত, সি হচ্ছে যে যেটা এক্স চলক ছাড়া যেটা আছে মাইনাস ফোর, তাহলে আমরা এখানে দেবো কত মাইনাস ফোর ইকুয়াল টু, আর একটা ইকুয়াল দেবো যে একটা হচ্ছে ওয়ান আর একটা ইকুয়ালে চাপ দিই তাহলে আসবে মাইনাস ফোর বাই ফাইভ, তাহলে একটা হবে ওয়ান আর একটা মাইনাস ফোর বাই ফাইভ। তাহলে এই অপশনটা আমাদের খুঁজতে হবে কোথায় আছে, যে one minus four by five কোথায় আছে। দেখো one minus four by five, আচ্ছা এখানে দেখো আমাদের কিন্তু কোনো অপশনে দেখতে পাচ্ছি না, এখানে প্লাসের ওয়ান এখানে মাইনাসের ওয়ান দিছে, আর ফোর বাই ফাইভ প্লাসের দিছে, এখানে মাইনাসের ছিল, তার মানে এখানে কোনো একটা অপশন আমাদের একটু ঠিক করতে হবে, ওয়ান এই যেটার সামনে একটা মাইনাস দিতে হবে। হ্যাঁ আমাদের এই অপশনটা হয়তো, এই অপশনটাতে কিন্তু এখানে একটা মাইনাস হইতো, ঠিক আছে, একটা মাইনাস হইতো, তাহলে ফোর কমা মাইনাস মানে one comma minus four by five এই অপশনটা আমাদের রাইট হইতো। হ্যাঁ এখানে একটু আমাদের অপশন মানে তোলা ভুল হয়েছিল। ওকে তাহলে এটা একটু তোমরা দেখে নিও, ঠিক আছে। তাহলে সমাধানটা হয়ে গেল। এরপর আমাদের হচ্ছে তিনশো পঞ্চাশ নাম্বার যে কোশ্চেনটা, যে x minus x plus three into x minus three equal to ষোলো হলে এক্সের মান কত, ঠিক না? এরকম কোশ্চেন কিন্তু আমরা একটু আগে আরেকটা সলভ করছিলাম। তাহলে এখানে দেখতেই পাচ্ছি A plus B into A minus B আকারে আছে, যেখানে এ হচ্ছে আমাদের এক্স, বি হচ্ছে থ্রি। তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি, যে এ স্কোয়ার মানে x square minus three square equal to sixteen. পরে এক্স স্কোয়ার এর মান বের করবো, তাহলে যেখানে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার ছিল সেটা ডান পাশে চলে যাবে, ডান পাশে আমাদের এমনিতে ষোলো ছিল, আর ডান পাশে যদি প্লাসের নাইন হয়, থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন, তাহলে ষোলো আর নাইন যোগ করলে কিন্তু পঁচিশ হয়, ঠিক আছে, পঁচিশ লিখলাম। পরে আমি এক্সের মান বের করবো, উপরে রুট ওভার ছিল, রুট ওভারকে সরাই দিলে আমরা জানি ডান পাশে একটা রুট ওভার আসে, ঠিক না? তাহলে যে রুট ওভার করলে পঁচিশে রুট ওভার করলে ক্যালকুলেটারে কিন্তু তোমার ফাইভ আসবে, ঠিক না? কিন্তু আমরা জানি কোনো কিছু রুট ওভার করলে প্লাস মাইনাস আসে সামনে, তার মানে প্লাসের ফাইভ হতে পারে মাইনাসের ফাইভ হতে পারে। তাহলে আমাদের অপশনটা রাইট হবে ক নাম্বার। ওকে, আচ্ছা এরপর আমাদের এই তিনশো একান্ন নাম্বার যে কোশ্চেন সেটা একটু সলভ করি, যে বলছে x square minus one by x square equal to শূন্য সমীকরণটির জন্য কোনটি সঠিক, মানে এটা আমাদের বহুপদী কোশ্চেন, একাধিক অ্যান্সার হতে পারে। এখানে আমাদের দেখতে হবে এই সমীকরণের জন্য কোনটি কোনটি সঠিক, যে সমীকরণের সর্বোচ্চ ঘাত ফোর, সমীকরণের মূল দুইটা এত, ধ্রুবক পদ ফোর, এটা আমাদের চেক করে দেখতে হবে। তাহলে আমরা প্রথমটা যদি দেখি যে x square minus four by x square আছে, এটা হলো ফোর বাই এক্স স্কোয়ার আছে, তাহলে ইকুয়াল টু শূন্য দেওয়া ছিল। আমরা যদি এটাকে লসাগু নেই তাহলে এক্স স্কোয়ার সমান সমান পাই আমরা x to the power four minus four equal to শূন্য, আর আর গুণ করলে এটার সাথে এটা কাটা মানে শূন্যর সাথে এটা গুণ করলে শূন্য হয়ে যাবে, এ থেকে x to the power four minus four equal to শূন্য। তাহলে সমীকরণের সর্বোচ্চ পাওয়ার কত পাইলাম চার, তাহলে সমীকরণের সর্বোচ্চ পাওয়ার যেহেতু চার, তাহলে সর্বোচ্চ ঘাত হবে আমাদের হচ্ছে চার, ঠিক আছে, এটা সঠিক। এরপর এই সমীকরণ দুইটাকে আমাদের সমাধান করতে হবে। তাহলে যেহেতু এখানে আমাদের x to the power four আছে, এখানে আছে কত ফোর, তাহলে আমরা এটাকে যদি এক্সের মান বের করতে চাই আমরা উভয় পাশে কি করতে পারি, বর্গমূল করতে পারি, ঠিক না? যে বর্গমূল করতে পারি, অর্থাৎ এই পাশে আমরা রুট ওভার দিলাম, এই পাশেও আমরা রুট ওভার দিলাম, ঠিক আছে। তাহলে x to the power four তার উপরে রুট ওভার দিলে আমাদের দুইটা পাওয়ার কমে যায়, ঠিক আছে। কোনো কিছুর উপরে একটা পাওয়ার আছে তার উপরে আমরা যদি রুট ওভার দিই তাহলে দুইটা পাওয়ার কমে যাবে, তাহলে এক্স স্কোয়ার সমান সমান রুট ওভার ফোর মানে হচ্ছে টু থাকে। এরপর আমরা কি করব, এক্স এর মান বের করব, তাহলে ডান পাশে রুট ওভার দেবো, আর আমরা জানি রুট ওভার দিলে প্লাস মাইনাস হয়, তাহলে plus minus root over two হবে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের এখানেও দেখো মূল বলছিল প্লাসের root over two মাইনাসের রুট ওভার টু, তার মানে এই অপশনটাও সঠিক আছে। আর ধ্রুবক পদ আমাদের এখানে বলছিল ফোর, কিন্তু আমরা যে দেখো ইকুয়েশনে যে পাইলাম, এটা আমাদের ইকুয়েশন ছিল, ইকুয়েশনে ধ্রুবক পদ হচ্ছে মাইনাস ফোর, কিন্তু কোশ্চেনে বলছে ধ্রুবক পদ ফোর, তাহলে তো ঠিক হলো না, ঠিক না? তার মানে এই অপশনটা সঠিক হবে না। তাহলে আমাদের অ্যান্সার হবে কোনটা, এক আর দুই সঠিক হবে। হুম, যে অপশনের মধ্যে এক আর দুই থাকবে সেটা আমাদের কারেক্ট অ্যান্সার হবে। ওকে, দেখো আমাদের তিনশো বাউন্ন নাম্বার কোশ্চেনে কি বলছে যে x minus four whole square equal to x square minus eight x plus sixteen, এটির জন্য নিচের কোনটি সঠিক? যে বলছে এটা একটা অভেদ, এটা একটা সমীকরণ, আর এক্সের সকল মানের জন্য এটা সিদ্ধ হয়। হুম, তাহলে এটা অভেদ কিনা সেটা আমাদের চেক করতে হবে। আমরা জানি অভেদ মানে এই যে বাম পাশে যেটা আছে সেটাকে যদি আমরা মডিফাই করি, একদম বাম পাশে যা আছে ঠিক ডান পাশে যা আছে সেম হবে, একদম সেম টু সেম হবে, সেটাকে আমরা অভেদ বলতে পারি। আর আমরা সহজে মনে রাখতে পারি আমাদের যে বীজগণিতিক যে সূত্রগুলো আছে ওই সূত্রগুলো হচ্ছে সবগুলোই অভেদ। আমাদের a plus b whole square, a minus b whole square, a cube plus b cube, a plus b whole cube, এগুলো সবগুলো হচ্ছে অভেদ, ঠিক আছে। আমরা ওই এর আগেও এই যে গত ক্লাসে আমরা অনেকগুলো নিচের কোনটা অভেদ কিনা সেটা চেক করছিলাম, সেখানে আমরা তোমরা ভিডিওগুলো দেখে নিও কীভাবে সেগুলো সমাধান করছিলাম, যে আমরা সূত্রের সাথে তুলনা করছিলাম, ঠিক না? তো এখন আমরা যে এটা যেহেতু আছে a x minus four whole square, এটাকে আমরা ফর্মুলা করতে পারি a minus b whole square. তো এটা যদি করি দেখো আমাদের বাম পাশে এই জিনিসটা আসবে, তুমি একটু করে দেখো, তাহলে দেখো এই পাশে আর ডান পাশে আমাদের এটাই দেওয়া ছিল। তাহলে যেহেতু বাম পাশ ডান পাশ একদম হুবহু সেম আসছে, তার মানে এটা বলা যাবে এটা একটা অভেদ, ঠিক আছে? তাহলে এটা রাইট হবে। আর আমাদের সকল অভেদই হচ্ছে সমীকরণ, যেহেতু এটা অভেদ হচ্ছে তাহলে এটা অবশ্যই সমীকরণ হবে, ঠিক আছে? আর একটা সমীকরণের যে চলক থাকে সেই চলকের সকল মানের জন্যই এটা সিদ্ধ হয়, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক। তাহলে আমাদের হচ্ছে সবগুলা উত্তরই সঠিক হবে, অর্থাৎ অপশনে যেখানে তোমার এক দুই তিন সবগুলোই থাকবে সেটা আমাদের রাইট হবে। ওকে, আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। আমাদের পরবর্তী ক্লাসটি হবে তোমার হচ্ছে এগারো অধ্যায়ের যে সমাধানগুলো আছে সেগুলো। আমরা প্রথমে আমাদের যে বীজগণিতের যে পার্টগুলো আছে বীজগণিতের অধ্যায়গুলো সমাধান করতেছি। অলরেডি আমাদের কিন্তু এক থেকে পাঁচ পর্যন্ত অধ্যায় শেষ হয়ে গেল। এরপর আমরা শুরু করবো হচ্ছে এগারো, তারপরে বারো, তারপরে তেরো। তো এই কয়টা আমাদের হচ্ছে বীজগণিতিকের মানে অনুশীলনী, এগুলো শেষ হওয়ার পরে আমরা চলে যাব তোমার ত্রিকোণমিতি, পরিমিতি, পর্যায়ক্রমে তোমার হচ্ছে জ্যামিতি, এগুলো সলভ করব। তো আশা করি আমাদের ভিডিওগুলো দেখে তোমরা খুবই উপকৃত হচ্ছ। এগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, নিজেরা দেখো বেশি বেশি করে, এবং তোমরা পরীক্ষা অনেক ভালো করো, এই শুভকামনা রইল। তো আজকের ক্লাস এই পর্যন্তই শেষ। তো আমাদের নেক্সট ক্লাসে তাহলে এগারো নম্বর অধ্যায়ের সমাধানগুলো শুরু করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।